আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি পাবনা সদর উপজেলার শঙ্করপুর গ্রামে। আজকে আমরা চলে এসেছি আল হায়াত অ্যাগ্রো ফার্মে। এই ফার্মের যিনি উদ্যোক্তা তিনি হচ্ছেন মোহাম্মদ হায়াতুল্লাহ মল্লিক। তিনি তার শখ এবং ভালোবাসায় একটি অ্যাগ্রো কমপ্লেক্স গড়ে তুলেছেন। গবাদি পশু পালন হচ্ছে এখানে ব্যাপক পরিসরে। এখানে প্রায় ১৫০ শতাধিক গরু রয়েছে, তার মধ্যে বেশিরভাগ হচ্ছে দুধ উৎপাদনের জন্য লালন পালন হচ্ছে। গবাদি পশু পালনের বিভিন্ন বিষয় আজকে আপনাদেরকে জানার চেষ্টা করবো। সেই সাথে এখানে অধিকাংশ বাছুর এসিআই সিমান দ্বারা উৎপাদিত। আমরা এসিআই যে ঊর্ধ্বতন কর্মকর্তা স্যার রয়েছেন তাদের সাথে কথা বলে বিস্তারিত বিষয় আপনাদেরকে জানার চেষ্টা করবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাব্বুল ভালো আছি আমি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আল হায়াত অ্যাগ্রো ফার্মে এসে খুবই ভালো লাগলো। খামারে তো অনেক গরু দেখতে পাচ্ছি, গাভী গরু।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেক গরু আছে আমার। মানে শখের বসে আমি এই খামারটা তৈরি করি। আমি প্রবাসে থাকি দীর্ঘ 25-26 বছর। তো আমার একটা আসলে শখ ছিল যে আমি একটা ডেয়ারি প্রজেক্ট করব, যে এটাকে আমি লালন পালন করে দিই আমি মানে একটা কিছু করার জন্য। আর এই যে রোজার মাস গেছে, রোজার মাসে আমি পাবনা পানি সম্পদ অধিদপ্তরের তত্ত্বাবধানে আমার মাননীয় এমপি গোলাম ফারুক প্রিন্সের উদ্বোধনে আমরা এক মাস মনে করেন যে ন্যায্য মূল্যে দুধ এবং ডিম বিক্রি করছি।
মাশাআল্লাহ। প্রবাসে কোন দেশে আছেন?
আমি সৌদির পাশে বাহরাইন নামে একটা রাষ্ট্র আছে, বাহরাইনে থাকি আমি।
কত বছর হলো খামারের বয়স?
খামারের বয়স আপনি বর্তমানে 5 বছর চলতেছে।
খামারে এখন দুধের গাভী কতগুলো?
আমার আছে 60টা দুধের গাভী আছে এখন, আর প্রেগনেন্ট আছে অনেকগুলা।
বকনা বাছুরগুলো দেখতে পেলাম, সেগুলো খুব ভালো মানের।
ভালো মানের গাভী তৈরি করতে গেলে আসলে নিজের থেকে তৈরি করে, নিজে বাচ্চা তৈরি করে আস্তে আস্তে বড় করতে হবে, তাহলে আমরা ভালো মানের গাই তৈরি করতে পারবো। বাইরে থেকে কিনে এনে কিন্তু ভালো গাভী তৈরি করা যায় না। এটি আমার আজ কয়েক 5 বছরের অভিজ্ঞতা, সেদিক দিয়ে আমি মনে করেন এইভাবে আমি তৈরি করতেছি। এই যে আমি এসিআই কোম্পানির থেকে বীজ নিচ্ছি, তারা সুন্দর বীজ দিচ্ছে, যাতে এখান থেকে আমি আস্তে আস্তে অনেক বড় করার আমার একটা পরিকল্পনা আছে ইনশাআল্লাহ।
এই সেক্টরটি আপনার কাছে লাভজনক মনে হচ্ছে?
আসলে এই সেক্টরটা ফার্স্টে কিন্তু লাভের আশা করা যাবে না। 2-3 বছর যদি লালন পালন করে যদি আপনি ধরে রাখেন, তাহলে 4 বছরের দিক যে আপনি একটা প্রফিটের চিন্তা ভাবনা করতে হবে। ফার্স্টে কিন্তু কেউ লাভ করতে পারবেন না এই সেক্টরে।
কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছে।
আমরা হায়াত মল্লিক ভাইয়ের সঙ্গে কথা বলেছি।
খামারের শুরুর দিকটা জানছি এবং কি পরিমাণ গরু রয়েছে সেগুলোও জানছি। আমি একটু আপনার কাছ থেকে জানতে চাই, এই খামারটি ম্যানেজমেন্টের ক্ষেত্রে আপনাদের কি করণীয় থাকে, কিভাবে ম্যানেজমেন্ট করা হয়, কি খাওয়াচ্ছেন, গাভীগুলো থেকে দুধ যে পাচ্ছেন সেটা কিভাবে বাজারে যাচ্ছে, বিস্তারিত একটু বলবেন।
ইনশাল্লাহ আমরা ম্যানেজমেন্ট করি। এখানে 10টা আমাদের লোক রাখা আছে। সকালবেলা উঠে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন করে দুধ দোয়াই, তারপরে আপনারা বাজার যান, লোক আসে আমাদের দুধ নিয়ে যায়। আমাদের খাবার থাকে হলে গা গমের ছাল, মানে ন্যাচারাল খাবার যেগুলো, তারপরে জমির ঘাস আছে, খাওয়া দাওয়া করে এনারা যায় ঘাস কাটে, মানে আমাদের অনেক ঘাস আছে।
আচ্ছা আচ্ছা,
এক একটা গাভীর প্রতি আপনার সর্বনিম্নে 600 টাকা যায় না দিন,
মাসে না দিনে? প্রতিদিন সর্বমোট কত লিটার দুধ হয়?
মোট আমাদের 500 লিটার সকাল দিয়ে দুপুর দিয়ে।
যে দুধ বিক্রি করে যে টাকা আসতেছে সেটা কি খাদ্য খরচ, লেবার খরচ দিয়ে চলে?
আসলে দুধ বিক্রি করে যে টাকাগুলো আসলে হয় না, আমাদের এখানে দুধের দাম কম।
আচ্ছা,
এই জায়গায় আমরা মানে জিনিসের দাম বেশি, দুধের দাম কম, মানে অনেক খামারে কিন্তু বসে গেছে, কিন্তু আমরা যাই হোক জোগাল দিচ্ছি বলে ইনশাল্লাহ এখনো তাজা আছে।
স্মার্ট বাংলাদেশ স্মার্ট লাইভস্টক বর্তমান সরকার সারা বাংলাদেশের যে প্রতিপাদ্য বিষয় নিয়ে প্রাণী সম্পদে কাজ করে যাচ্ছে, তার অন্যতম ধারাবাহিকতা হচ্ছে প্রাণীজ আমিষ বা মাংসের উৎপাদন খরচ কমানো। আমরা জানি যে আপনার হচ্ছে মধ্য এশিয়ার যে দেশ, এসব দেশে কিন্তু আপনার দেখবেন যে তুলনামূলক মাংসের যে উৎপাদন খরচটা কিন্তু কম। কারণটা হচ্ছে যে ওদের প্রচুর পরিমাণে আপনার হচ্ছে পতিত জমি বা হচ্ছে সেমি অ্যারিড ডিজার্ট, যেটা আপনার আমরা হালকা মরুভূমি বলি, এগুলো থাকার কারণে সেখানে চারণভূমির কারণে কিন্তু গরুর মাংসের দাম বেড়ে যায়। ঠিক তেমনই বাংলাদেশে কিন্তু এখন আমরা হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ গরু উৎপাদন করছি, কিন্তু মাংসের দাম যেটা খরচ, এই খরচটা আমরা কমাইতে পারছি না। এখানে আমরা এসি অ্যানিম্যাল জেনেটিক্স যেভাবে কাজ করছি সেটা হচ্ছে আমরা যে ব্লাডের লেভেলটা দিচ্ছি এটার মাধ্যমে যেমন আমরা গরুর যে গঠন এবং হচ্ছে গরুর যে আপনার হচ্ছে বৃদ্ধি, এটা যেমন ত্বরান্বিত করে, ঠিক তেমনই কোনো একটা খামারে যদি চায় যে সে শুধুমাত্র প্রাকৃতিক উপায়ে খাবার খাইয়ে তার গরুর উৎপাদন করবে, সেক্ষেত্রে কিন্তু মাংসের উৎপাদন কমে যাবে। যেমন আজকে আল হায়াত এগ্রোতে আমরা আসলাম, কথা বললাম, এখানে কিন্তু এই ফার্মটা সম্পূর্ণ আপনার হচ্ছে ন্যাচারাল বেস এবং হচ্ছে ঘাসের উপর নির্ভর করে, যার কারণে এইভাবে যদি আপনারা সারা বাংলাদেশে যদি খামার করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এসি অ্যানিম্যাল জেনেটিক্স যেমন আমরা আপনার হচ্ছে গরুর যে বৃদ্ধি, এটাকে যেমন আমরা আপনার জেনেটিক্স মাধ্যমে আমরা মডিফিকেশন করে এই বৃদ্ধিটাকে আমরা আশানুরূপ নিয়ে আসতে পারি, প্রাকৃতিক উপায়ে একটা সর্বনিম্ন খরচে কিন্তু আপনি গরুর উৎপাদন করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার যেটা হবে যে আমরা বাংলাদেশের বাইরে থেকে যে মাংসের উৎপাদনের যে বিভিন্ন মহল থেকে যে গুঞ্জনগুলো শুনি, এই গুঞ্জনগুলোকে কিন্তু আপনি প্রতিহত করতে পারবেন এবং বাংলাদেশেই কিন্তু আমরা অনেক স্বল্প মূল্যে মাংস সরবরাহ করতে পারবো।
খামার দেখে তো ভালোই লাগলো। এখানে যতগুলো গরু দেখতে পাচ্ছি অধিকাংশ এসিআইয়ের সিমেন্ট দ্বারা উৎপাদিত বাছুর থেকে। সেটি জানবো, খামারটি দেখে আপনার কেমন লাগলো?
প্রথমে আসলে সাফল্য কথা চ্যানেলকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই। বর্তমানে ফ্রিজিয়ান নিয়ে কাজ করছি। আসলে আমরা যে টেবুনিয়া পাবনাতে যে আল হায়াত অ্যাগ্রোতে আমরা আসলাম, ঢুকে সর্বপ্রথম আসলে একটা মানে পজিটিভ ফিডব্যাক এবং পজিটিভ একটা আসলে ইম্প্যাক্ট ক্রিয়েট হয়েছে। এরপরে যখন আবার দেখলাম প্রত্যেকটা শেড কিন্তু তারা ডিফারেন্ট ডিফারেন্ট রেখেছে। কাফ মানে বাচ্চার জন্য আলাদা শেড, তাদের ষাঁড়ের জন্য আলাদা শেড, আবার গাভীর জন্য তাদের কিন্তু আলাদা শেড রয়েছে। এবং প্রত্যেকটা শেডে যদি আমরা এই শেডটার দিকেও একটু দেখি, প্রত্যেকটা শেডে প্রত্যেকটা ক্যাটেলের মাথার উপরে কিন্তু একটা করে ইন্ডিভিজুয়াল ফ্যান দেওয়া হয়েছে। আবার আরেকটা ভালো দিক আমি যেটা দেখতে পেরেছি, দেখেন এটা কিন্তু এই যে নিচের যে ফ্লোরের হাইট থেকে কিন্তু তাদের টপ ফ্লোরের হাইট কিন্তু অ্যাটলিস্ট এখানে প্রায় 18 ফিটের মতো ডিস্টেন্স আছে। মানে এখানে যদি ফ্যান নাও দেওয়া হয়, এটা যেহেতু উত্তর দক্ষিণমুখী একটা ফার্ম, সে হিসেবে কিন্তু এখানে বাতাসের চলাচলে কিন্তু কোনো এখানে ঘাটতি থাকবে না। এবং ফ্লোরের যে রাবার ম্যাটের সিস্টেম, যাতে ষাঁড় দাঁড়িয়ে থাকলে তাদের খুঁড়ে যাতে কোনো ধরনের রোগ না ঘটতে পারে বা কোনো ইনজুরি যাতে না হয়, সেজন্য কিন্তু তারা রাবার ম্যাট ব্যবহার করে। তাছাড়া কন্টিনিউয়াসলি তারা এটা দেখতেছে যে আমরা ওয়াটার ফ্লো দিয়ে পানি দিয়ে পরিষ্কার করতেছে। আবার আমাদের পাশে যদি আমরা দেখি, দেখেন একটা বকনা, এটা সম্ভবত বকনা, তার পাশে কিন্তু দেখেন দুইটা খাবারের জন্য কিন্তু সে জায়গা রেখেছে। তাতে শুধুমাত্র খাবার দেওয়া হয়, আর একটা তো শুধুমাত্র কন্টিনিউয়াস 24 ঘন্টা আপনার পানির ব্যবস্থা করা হয়। তো আসলে এই যে একটা সুন্দর খামারের যে ব্যবস্থাপনা, তাদের যে ম্যানেজমেন্ট সিস্টেম, সেইগুলা কিন্তু এইরকম বড় বড় উন্নত জাতের ষাঁড় বলেন, বাছুর বলেন, গাভী বলেন, উৎপাদনে কিন্তু প্রথম শর্ত। যদি আপনার গবাদি পশু সুস্থ থাকে, সঠিক খাদ্য ব্যবস্থাপনা এবং সঠিক ম্যানেজমেন্ট থাকে, তাহলে আপনি অবশ্যই ফ্রিজিয়ান লাভবান হতে পারবেন। 200-300 গরু মানে যে সে খামারি, যে ব্যক্তি একটা গরু লালন পালন করছে তিনিও যেমন একজন খামারি, আর যার এরকম কমার্শিয়াল ফার্ম রয়েছেন তিনিও খামারি। কমার্শিয়াল ফার্মগুলোতে আসলে কি হয়, এরকম ভালো ম্যানেজমেন্ট সিস্টেম থাকে, তাদের এইখানে দেখভাল করার জন্য টেকনিক্যাল লোকের সাজেশন নেওয়া হয়। আপনারা যারা প্রান্তিক পর্যায়ে খামারিরা আছেন, তারা যদি এরকম সফিস্টিকেটেড ম্যানেজমেন্ট দিতে পারেন, আপনারা একটা গরু লালন পালন করেন কিন্তু সেটাকে ভালোভাবে লালন পালন করেন। 10টা লালন পালন করতে গিয়ে সেখানে রোগের প্রাদুর্ভাব ঘটিয়ে কম খাদ্য ব্যবস্থাপনা দিয়ে, কম ভালো ম্যানেজমেন্ট দিয়ে আপনি সেখান থেকে লাভ করতে পারবেন না। আবার আপনি যদি এমন একটা গাভী লালন পালন করলেন যেটা হচ্ছে 20 লিটারের, তাকে যদি আপনি এরকম সঠিক ব্যবস্থাপনা দিতে পারেন, কাঁচা ঘাস দিতে পারেন, সঠিক সময় কৃমিনাশক দিতে পারেন, আবার আপনি যদি ভালো আপনার যে পরিবেশ এটা দিতে পারেন, তাহলে আমি বিশ্বাস করি যে প্রান্তিক পর্যায়ের খামারিরাও অনেক ভালো করতে পারবে। কারণ ছোট থেকেই আমরা যদি শুরু করি তাহলে ইনশাল্লাহ আমরা একটা পর্যায়ে ভালো কিছু করতে পারবো এবং প্রান্তিক চাষিরাও এখান থেকে লাভ করতে পারবে।
ধন্যবাদ আপনাকে আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।